আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার ও আমার শিষ্যবৃন্দ, ভক্তবৃন্দ কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। কিন্তু আজকে একটা নকশা এনেছি, এটা হচ্ছে নাগ ফাঁস বান। নাগ ফাঁস বান ও বশীকরণ। নাগ ফাঁস বান ও বশীকরণ। এটা দিয়ে আপনি বানও মারতে পারবেন, এমনকি বশীকরণও করতে পারবেন, দুইটা কাজ একসাথে করতে পারবেন। আমি নিয়ম বিষয়বস্তু সব পরে বলতেছি, তার আগে কিছু কথা বলি। আপনারা যারা যারা নতুন নতুন সাবস্ক্রাইবার হচ্ছেন তারা তারা আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাদের কোন জিনিসটা লাগবে, কোনটা দিতে হবে আপনারা আমার কাছে চাইবেন, আমি দেবো ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইবার করেছেন তারা তো অলরেডি পেয়ে যাবেন নোটিফিকেশন, আমি তো ছাড়ার সাথে সাথে আপনারা পাইবেন। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, আমি অন্য অন্য তান্ত্রিকের মতো বেশি ঘন কথা পছন্দ করি না, বা আমি বেশি বকতেও পারি না। তো যাই হোক, মোটামুটিভাবে যা দু একটা কথা বলি, নিজে জানা শর্তে অজানা শর্তে কিছুই বলি না, যেগুলো নিজের পরীক্ষিত সেগুলো দিই, না হলে না দিই। তা যাই হোক, মোটামুটিভাবে যে নকশাটা এনেছি, নকশাটার বিষয়বস্তুটা হচ্ছে এই যে আপনি যখন এই কাজটা প্রয়োগ করবেন তখন আগে নিজের শরীরকে বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে এই কাজটা করবেন, না হলে এর বিপরীত ঘটতে পারে আপনার এই নকশার কারণে। আর এই বিপরীত ঘটার কারণে আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তা আপনারা জেনে শুনে বুঝে করবেন, তার কারণ উস্তাদের মাস শেষ রাত্রে এ কথাটা সবাই জানে, সবাই জানে যে উস্তাদের মাস শেষ রাত্রে। উস্তাদ দিতে থাকলে শিষ্য নিতে পারে না। উস্তাদের কাছে এত কিছু থাকে যে উস্তাদ দিতে থাকলে শিষ্যরা নিতে পারে না। নেওয়ার জায়গা আমি এখনও দেখি নাই, থোয়ার জায়গাও দেখি নাই। উস্তাদ তো উস্তাদই, যদি উস্তাদের মতন উস্তাদ হয়, এক উস্তাদের কাছে হাজার কিছু পাওয়া যায়, আর উস্তাদের মতন উস্তাদ না হলে লক্ষ উস্তাদ ধরেও কোনো লাভ হইতো না, কিছু পাওয়া যাবে না। তো যাই হোক, আমি আর একটা বিষয় বলি, আমার চ্যানেলের ভিডিও বিভিন্ন চ্যানেলে কপি হচ্ছে, আপনারা সেসব বাটপার প্রতারক হইতে সাবধান থাকুন। আর আমার গলা কণ্ঠস্বর আপনারা মিলায় দেখবেন, দেখে তারপরে আপনারা সেই ভিডিওগুলা দেখার চেষ্টা করবেন, তার আগে দেখবেন না। তা নকশাটা আগে দেখুন, তারপর আমি বিষয়বস্তু বলতেছি কি দিয়ে কি করতে হবে। এই যে মূলত নকশাটা, নিশ্চয় দেখতে পাচ্ছেন, স্পষ্ট করে দেখানোর জন্য আমি চেষ্টা করছি ইনশাল্লাহ। একটা বিষয়বস্তু বলি, নকশাটা লিখবেন কি সে কী দিয়ে লিখবেন? নকশাটা লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে, যেমন আছে ঠিক তেমনই লিখবেন। এর থেকে বেশি কিছু উস্তাদি করবেন না, তাহলে বিপদে পড়বেন। বেশি উস্তাদি করতে গেলে বিপদে পড়বেন, আপনি যত বড় মহারথী হন না কেন আপনার রক্ষা পাবেন না। এটা লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে, যদি বান মারার জন্য লেখেন, এটা হচ্ছে গলায় দড়ি বান, যাকে বাংলায় বলা হয়। যার জন্য করবেন তার নাম তার বাবার নাম দিবেন, দিয়ে নকশাটি আপনি যে কোনো একটা বাঁশ বাগানের ভিতরে গিয়ে একটা বাঁশের কঞ্চিতে বেঁধে রাখবেন উপরে, যার নামে করবেন ওই ব্যক্তি এই নাগফাস বানে মারা যাবে। বাহাত্তর ঘন্টার ভিতরে সে নিজে গলায় দড়ি দিয়ে মারা যাবে। আমি বেশি বোঝানোর চেষ্টা করছি না এই নকশাটা দিয়ে, আমি আংশিক কিছু বলতেছি। তা সে ওই ব্যক্তি যদি এই বানটা মারা হয় তাহলে বাহাত্তর ঘন্টার ভিতরে নিজেকে নিজে গলায় দড়ি দিয়ে ফাঁস দিয়ে মারা যাবে। আর বশীকরণের জন্য বশীকরণের জন্য এই নকশা লিখবেন দুইটা দুইটা নকশা লিখে একটা বালিশের তলে রাখবেন, আর একটা নকশা আপনি নিজে হাতে করে নিজে হাতে করে আপনি তিন রাস্তার মোড় বা চৌরাস্তার মোড়ে গিয়ে দাফন করবেন। তাহলে ইনশাল্লাহ দেখা যাচ্ছে আপনি যাকে পছন্দ করেন বা আপনার স্ত্রী হোক বা প্রেমিক হোক, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার কাছে এসে হাজির হবে, সে যেখানে থাকা যত দূরেই থাক। তা আজ এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।